কেমন আছো সবাই?
তাহলে 100 টাকা পাঠিয়ে দেবো।
আমি যাচ্ছি এখন ফটোশ্যুটে, একটা ভিডিও মানে ভিডিও শ্যুট ফটোশ্যুট যাই বলো, সেটাতে শ্যুটে যাচ্ছি।
আর নাহলে
তো কোথায় যাচ্ছি সেটা পরে দেবো, পরে বলবো, মানে লোকেশানে পৌঁছে তারপরে একটা ভিডিও করবো, সেটাতে বলবো কোথায় যাচ্ছি।
যাও।
এখন আমি না জানতাম না যে কবি সুভাষ মেট্রোটা বন্ধ আছে, ঠিক আছে। আমি নর্মালি যেমন মানে মেট্রো করেই যখন যাই তখন কবি সুভাষেই উঠি, তখন কবি সুভাষে গেছি আজকে, তখন দেখি মেট্রো বন্ধ আছে।
হ্যাঁ,
তো জানতাম আমি যদিও, তো ভুলে গেছি।
কত নেবে?
স্বাভাবিকভাবেই আমি তারপরে ওইখান থেকে আবার অন্য মেট্রোতে যাব, অন্য মেট্রো স্টেশনে যাব, তারপরে আসবো।
10,000 তো? 10,000কে কত নেবে? 100 টাকা?
অনেকটা লেট হয়ে যাবে আমার, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, আধ ঘন্টা মতো। তাই উবের করতে হচ্ছে আমাকে। যাই হোক, এবার ডিরেক্ট লোকেশানে পৌঁছে যাব। এখন বিকেল হতে চায়, ওই 3টে 3:30 মতন বাজে। ভিউটা দেখো, এটা ফ্লাইওভারে যাচ্ছে, ফ্লাইওভার এটা। চলো বাই, এরপরে কোথায় যাচ্ছি, কেমন ভিডিও তুলবো, কেমন শ্যুট হচ্ছে, সব কিছু আপডেট দেবো তোমাদেরকে।
খাবো কেন? এক টাকা কম নেবে, 100 টাকা ও কম পাঠাবে। তুমি 10,000 দিয়ে দাও, ওর টাকা মানে ও কেটে নেবে।
আর এটা একটা ভ্লগ, বড় ভ্লগ করবো ভেবেছি, এবার থেকে বড় বড় ভ্লগ আসবে আমার ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাতে দেওয়া যাবে না, ইউটিউবে ফেসবুকে দুটো জায়গাতেই বড় ভ্লগ দেবো আমি।
100 টাকা, 100 টাকা ও ওর মধ্যেই কেটে 9,000।
চলো টাটা, বাই।